الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদেরকে আজকে জমাদিউল উলার প্রথম জমা আল্লাহ পাক তার ঘরে হাজির হওয়ার আসার তৌফিক আমাদেরকে দান করছেন। এই জন্যে মহান মনিবের শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানহুর দরবারে আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত রকমের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে, আল্লাহ পাক আমাদেরকে সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করে আল্লাহ পাক তার ঘরে হাজির হওয়ার আসার যে সুযোগ করে দিলেন, ব্যবস্থা করে দিলেন, সমজ দান করলেন, শক্তি দান করলেন, বিবেক দান করলেন, সে আল্লাহ পাকের দরবারে আমরা আবারও শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে যত মাখলুকাত আসছে, যত মানুষ আসছে, সবাই ফিরে যাওয়ার যাত্রী, কেউ থাকার যাত্রী এখানে নাই, সবাই চলে যেতে হবে। আর এই পৃথিবীটা এখন যেরকম সুন্দর দেখতেছি, এই পৃথিবীটাও এরকম থাকবে না, সব ধূলিসাৎ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে। তাহলে সৃষ্টি জগৎ বলতে যা আছে সব কিছুরই কি আছে? শেষ আছে। কি আছে? শেষ আছে। তাহলে সব কিছু শেষ যদি থাকে, আমাদের শেষ আছে না নাই? আমাদের শুরু আছে, এই পৃথিবীর শেষও আছে। আর এই পৃথিবী থেকে যখন আমরা চলে যাব, তখন ওই জগতের শুরু হবে, শেষ হবে না। তাহলে যে জগতের শুরু আছে শেষ নাই, সেই জগতের মূল্যায়ন বেশি করতে হবে, না যেই জগতের শুরু আছে শেষও আছে সেই জগতের মূল্যায়ন করতে হবে? যার শেষ শুরু আছে কি নাই, শেষ নাই, তার মূল্যায়ন বেশি করতে হবে, তার মর্যাদা বেশি দিতে হবে, সম্মান বেশি দিতে হবে, কদর বেশি করতে হবে। তো সেটার শুরু হবে কিভাবে? আমরা প্রতিটি মানুষ পৃথিবীতে যখন আসছি তখন চলে যাব, এটা নিশ্চিত, এতে কোনো কি নাই। তো আমাদের যেদিন থেকে আমরা চলে যাব সেদিন থেকে আমার ওই জগতের কাজ কি শুরু, ওই জগতের কাজ শুরু, এই জগতের কাজ শেষ, এই জগতের কাজ শেষ।
এরপরে শেষ পর্যন্ত আরেকটি সমাপ্তি হবে। এ কুল কায়নাত যিনি সৃষ্টি করলেন, তিনি একটা হুকুম জারি করবেন, পুরাটা সৃষ্টি জগৎ ধূলিসাৎ হয়ে যাবে। একটা বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবীটা সৃষ্টি হয়েছে, আরেকটা বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবীটা আবার কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাকে স্মরণ করায় দিয়ে বলেন, আমি শুধু তোমাদেরকে পৃথিবীতে পাঠালাম, আবার নিয়ে যাব তা নয়, বরঞ্চ এই যেই পৃথিবীতে তোমরা সুন্দরভাবে চলাফেরা করতেছ, এই পৃথিবীটাকেও আমি এরকম রাখবো না, এটাকেও কি করে দিব? ধ্বংস করে দিব, শেষ করে দিব। তখন সেদিন সিংহা যখন ফুৎকার পড়ে যাবে, মানুষগুলো যখন উঠতে শুরু করবে, তারকারাজিগুলো যখন ছুটতে শুরু করবে, সমস্ত সমুদ্র যখন একাকার হয়ে যাবে, পাহাড় পর্বতগুলো যখন ধূলিকণার ন্যায় উঠতে থাকবে, তখন জিজ্ঞাসা করবে, কি হলো তোমার? তুমি এরকম নড়াচড়া করতেছো কেন? এরকম ধূলিসাৎ হয়ে যাইতেছে কেন? বালুকণার ন্যায় উঠতেছে কেন? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিন যখন হেঁটতে শুরু করবে, দুলতে শুরু করবে, ফাটল ধরতে শুরু করবে, গাছপালা তরুলতা কিছুই থাকবে না, তখন মানুষগুলো প্রশ্ন করবে, তোমার কি হলো, তুমি এমন করতেছো কেন? তখন জমিন জবাব দিবে, আমি আমার মনিবের হুকুম পালন করতেছি, আমার মনিব নির্দেশ দিয়েছে ধ্বংস হওয়ার জন্য, আমি এই জন্যে ধূলিসাৎ হতেছি। তারই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি কালামে পাকের মধ্যে সূরা নাজিল করছেন, যেই সূরার নাম হলো সূরাতুল ইনফিতর। গত জুমায় কিছুটা আলোচনা হয়েছিল, যারা আমরা পারবো তারা আমরা পড়বো ইনশাআল্লাহ। সে কিয়ামত সম্পর্কে, অবস্থা ভয়াবহতা সম্পর্কে আয়াতে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন। পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা সামাউ انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون.
صدق الله مولانا العظيم. 12 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত, 12 নম্বর আয়াত পর্যন্ত আমরা তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আয়াতে কারিমার মধ্যে এরশাদ করেন, ইদা সামাউন ফাতারাত, যখন আসমান সমূহ বিদীর্ণ হয়ে যাবে, ফাটল সৃষ্টি হবে, খান খান হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আর যখন নক্ষত্রগুলো জোরে জোরে পড়তে থাকবে, আকাশ যখন খণ্ড খণ্ড হয়ে যাবে, তারকারাজিগুলো কি ঠিক থাকবে? কে বলেন, তারকারাজি ঠিক থাকবে? তারকারাজি ঠিক থাকবে না। তখন তারকারাজিগুলো কি ছিটকে পড়তে থাকবে।
ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আর যখন সমুদ্রগুলো একাকার হয়ে যাবে, আজকে নোনা পানি মিষ্টি পানির
স্পর্শ করতে পারে না, মিষ্টি পানি নোনা পানির কাছে যাইতে পারে না, নোনা পানি মিষ্টি পানির কাছে আসতে পারে না, ভিতরে ঢুকতে পারে না। ওই দিন সমস্ত সমুদ্র এক সমুদ্রে পরিণত হবে, জলোচ্ছ্বাস হবে, একাকার হয়ে যাবে। তখন প্রশ্ন করা হবে, তোমার কি হলো? তখন সেও জবাব দিবে, আমি আমার মনিবের হুকুম পালন করতেছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত, আর যখন কবরগুলো উন্মোচিত হবে, কবরগুলো তখন কি খুলে যাবে, কবর থেকে মানুষগুলো উঠতে শুরু করবে। যখন কবর থেকে মানুষগুলো উঠতে শুরু করবে, তখন মানুষগুলো দিশাহারার ন্যায় ছুটতে থাকবে।
আর সেই দিনের অবস্থা অত্যন্ত ভয়াবহ হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবেন,
ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন যে কবর থেকে মানুষগুলো যখন বেরিয়ে পড়বে, সেদিন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন, আল্লাহর কাছে সেদিন কিছুই গোপন থাকবে না, সব চলে আসবে। মানুষ সবগুলো দেখতে শুরু করবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আজকের রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা সেদিন কাহ্হার আকার ধারণ করে জিজ্ঞাসা করবেন, আজকের রাজত্ব কার? তোমরা যারা পৃথিবীতে বসবাস করতে, তোমাদেরকে আমি বলছিলাম এ আকাশ থাকবে না, জমিন থাকবে না, পাহাড় পর্বত কিছুই থাকবে না, সব একাকার হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এমন একটি সময় আসতেছে তোমাদের সামনে। যখন আমি এই কথাগুলো বলছিলাম তখন তোমরা আমার কথাগুলো গুরুত্ব দাও নাই, কান দাও নাই, কথা বলো নাই, তখন তোমরা স্বীকার করতে রাজি হও নাই, বিশ্বাস করতে পর্যন্ত তোমরা রাজি হও নাই। আজকে বলো তো, তোমরা যে আসলা আমার কাছে, আজকের রাজত্ব কার? দুনিয়াতে যত বাহাদুরি করছো, আজকে কি সেটা চলবে? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহই হলেন পরাক্রমশালী। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার, আবার তিনিই জবাব দিবেন একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনের আজকের ক্ষমতার মালিক, আজকের রাজত্বের মালিক, আর কেউ আজকের রাজত্বের মালিক নন। সুতরাং সেদিন কি হবে? পিতা সন্তানকে ভুলে যাবে, সন্তান তার পিতাকে ভুলে যাবে, ভাই ভাইকে তখন ভুলে যাবে, ভাই ভাইকে মনে রাখবে না, ভাই ভাইয়ের জন্য কোনো কাজে আসবে না, বাবা সন্তানের জন্য কোনো কাজে আসবে না, সন্তান বাবার জন্য কোনো কাজে আসবে না, স্বামী স্ত্রীর জন্য কাজে আসবে না, স্ত্রী তার স্বামীর জন্য কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, সেই দিনের করুণ অবস্থা সামনে আসার আগে আগে তোমরা সেদিনের সামান তৈরি করো। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত, তখন প্রত্যেকে জানতে পারবে সে যা আগে পাঠিয়েছিল এবং যা পিছনে রেখে গিয়েছিল।
আমরা যা আগে পাঠালাম তাও আমরা জানতে পারবো, যা আমরা রেখে গেলাম তাও আমরা জানতে পারবো। এখন যা আগে পাঠালাম সেটা কি? সেটা হচ্ছে নেক আমল, আল্লাহর সন্তুষ্টি। আমি কি ভালো কাজ করছি পৃথিবীতে বেঁচে থেকে, না খারাপ কাজ করছি? আমি কার আনুগত্য স্বীকার করছি? আল্লাহ তার রাসূলের আনুগত্য স্বীকার করছি? আমার কর্মজীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সাংসারিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে আমি কার আদর্শ মতো চলছি, আমি কার হুকুম মতো চলছি, কার আনুগত্য স্বীকার করছি, এগুলো প্রশ্ন করা হবে কি হবে না? হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা যা আগে পাঠিয়েছ, যা পিছনে রাখছো, আগে পাঠিয়েছো তার মানে হলো তুমি যদি নেক আমল করে থাকো, তুমি যদি ভালো আমল করে থাকো, তুমি যদি নেক কাজ করে থাকো, তোমার সেই নেক কাজকে দেখে আর যত মানুষ নেক কাজ করবে তার এক ভাগ তোমার কাছে আসতে থাকবে। তুমি যদি মানুষকে এই আহ্বান করো, আমরা আল্লাহর গোলাম, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, আর আল্লাহ ব্যতীত আর কারো দাসত্ব চলবে না, আর কারো গোলামি চলবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে। সাংসারিক জীবনে আল্লাহর হুকুম মতো, পারিবারিক জীবনে আল্লাহর হুকুম মতো, সামাজিক জীবনে আল্লাহর হুকুম মতো, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম মতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো তোমার জীবন যদি গঠন করতে পারো, আপনার আমার জীবন যদি গঠন করতে পারি, তাহলে আমি জবাব দিতে পারবো, রব্বাল আলামিন, আমিও আপনার হুকুম মতো, আপনার হাবিবের আদর্শ মতো চলে এসেছি। এবং আমাদের সমাজবাসী যারা আছে, আহালিয়া পরিবার পরিজন যারা আছে, দেশবাসী যারা আছে, তাদেরকেও আমি আহ্বান করে আসছি, তাদেরকেও এই কর্মের দিকে আমি আহ্বান করে আসছি, এই কর্মে আসার জন্য বলে আসছি। আল্লাহ, আমি তো এখন চলে আসলাম, তোমার ডাকে আমি সাড়া দিয়ে চলে আসলাম, এখন তোমার ফয়সালা কি, তুমি ফয়সালা করতে পারো। আল্লাহ তাআলা বলবেন, বান্দা যেমন আমার জন্য জীবনটা কাটাই দিল, আমার রাস্তায় জীবন কাটাই দিল, আমার উপরে, আমার হুকুমের উপরে চলার জন্য নিজের চললো এবং নিজের পরিবার পরিজনকে চালানোর চেষ্টা করলো, সমাজবাসীকে চালানোর চেষ্টা করলো, দেশবাসীকে চালানোর চেষ্টা করলো, এমনিভাবে আমি আল্লাহ তোমাকে আজকে মাফ করে দিলাম, যাও তুমি আমার জান্নাতে চলে যাও। তোমার চেষ্টা যেমন হবে এমন ফল, আমার চেষ্টা যেমন হবে এমন ফল।
আমি যদি নামাজ আদায় করি, আমার সন্তানকে আমি নামাজের দাওয়াত দিতে পারবো। আমি নিজে যদি নামাজ না পড়ি, সন্তানকে দাওয়াত দিলে শুনবে? বলেন, শুনবে? শুনবে না। আমি নিজেই যদি রোজা না রাখি, আমার সন্তান রোজাদার হবে? আর রোজা রাখলেও যদি সন্তান যদি বিবেক মতো রোজা রাখে, আমি তো সেখানে কি করতে পারবো না, পাল্টা তাকিদ দিতে পারবো না যে বাবা তুমি রোজা রাখো না কেন। আমি যদি হজ না করি, আমার সন্তানকে আমি আদেশ করতে পারবো না। আমি যদি যাকাত না দিই, আমি তো সন্তানকে যাকাতের আদেশ করতে পারবো না, নির্দেশ করতে পারবো না। আমি নিজে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না মানতে পারি, আমি তো আরেকজনকে আদর্শের কথা বলতে পারবো না। সুতরাং আজকে কি আদর্শ আছে? সামাজিক জীবনে আছে, ব্যক্তিগত জীবনে আছে, পারিবারিক জীবনে আছে, রাষ্ট্রীয় জীবনে আছে, কোনোটার মধ্যে রসুলের কি নাই? আদর্শ নাই। তাহলে আমরা আদর্শ পালন করব কার? কার আদর্শ পালন করি আমরা? আজকে দুনিয়ার মানুষের হাতে তৈরি করা মতবাদের আদর্শের উপরে আমরা আজকে প্রতিষ্ঠিত, আল্লাহর হাবিবের আদর্শের উপরে আমরা প্রতিষ্ঠিত হতে পারি নাই, যার কারণে আমাদের সামানও শূন্য। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে, আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য স্বীকার না করতে পারবে, ব্যক্তি, পরিবার, সংসার ও রাষ্ট্রীয় জীবনে সর্ববিষয়ে, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যদি আল্লাহর হুকুমের কথা পরিপূর্ণ বিশ্বাস এবং না মানা হয়, আল্লাহর হাবিবের আদর্শের কথা নিজে না মানা এবং পালন না করা হয়, তাহলে অতক্ষণ পর্যন্ত সেই লোক মুসলমান হতে পারবে না। তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কিয়ামতের দিন আল্লাহ তাআলা পায়খানার পোটলার মতো পোটলা করে তার মুখে নিক্ষেপ করবে আর বলবে, জালিম, তুই নামাজ পড়ছ ঠিক, রোজা রাখছ ঠিক, হজ করছ ঠিক, কিন্তু আমার রসুলের আদর্শ মোতাবেক সমাজ চালালি না, রাষ্ট্রীয় ব্যবস্থা আমার রসুলের আদর্শের উপরে ছিল না, তুই ছিলি খালি নিজের পেটের দান্দায়, ওই জায়গা দিয়ে মানুষকে হত্যা করলো, ওই জায়গা দিয়ে ধর্ষণ করলো, ওই জায়গা দিয়ে নির্যাতন করলো, ওই জায়গা দিয়ে মানুষের হক আত্মসাৎ করলো, তার ব্যাপারে কোনো খবর তোর ছিল না। সুতরাং আজকে তোর আমল আমি কবুল করলাম না, যা তুই জাহান্নামের দিকে চলে যা। কর নাউজুবিল্লাহ।